Sunni Akida 786 YouTube channel.
কিভাবে দিল পাক হবে, এই বিদ্যাটা তাদের মধ্যে আল্লাহ দিয়েছেন। বন্ধুরা আমার, এলেম দুই প্রকার, একটির নাম শরিয়ত, অপরটির নাম মারিফাত। একটা জাগতিক, একটা আধ্যাত্মিক, একটা বাহ্যিক, একটা আর একটা আত্মিক, একটা স্থূল আর একটি সূক্ষ্মাধিক সূক্ষ্ম। আল্লাহ রাসূল বললেন, মান আরাফা রাব্বাহু ফাকাদ আরাফা নাফসাহু। আগে পহলি কে কি কাম করো, এই যে আমি বিদ্বান, আমি বুদ্ধিমান, আমি জ্ঞানী, আমি হাফেজ, আমি কারি, আমি মৌলবি, আমি মাওলানা, আমি মুহাদ্দিস, এই আমিটা কি? আমার বাড়ি, আমার ঘর, আমার জমি না, তুমি কোথায় পেলে? সবই তো আল্লাহর। মায়ের পেট থেকে দুনিয়ার বুকে এসে যা পেয়েছো সব আল্লাহর। আমি বিদ্বান, তোমাকে আল্লাহ বিদ্বান বানিয়েছে, বুদ্ধিমান বানিয়েছে, পণ্ডিত বানিয়েছে, কারি বানিয়েছে, মাস্টার ডাক্তার বানিয়েছে, হাফেজ বানিয়েছেন, মৌলানা বানিয়েছেন, তো আল্লাহ বানিয়েছে। খায়ের এই যে আমি, আমির স্বরূপ, আমি মানুষ, আমির স্বরূপ, আমির অস্তিত্ব, আমিত্বের পরিচয়, আমিকে কিভাবে জানতে পারবে? অদৃশ্য আমি, আমি তুমি বুঝতে পারবে যেদিন দেহ ত্যাগ করবে, আমার মরা দেহ পড়ে থাকবে, আপনার মরা দেহ পড়ে থাকবে, যেটা আমি সেটাকে ধরে নিয়ে চলে যাবে কে? আজরাইল আলাইহিস সালাম। তাহলে আমি সূক্ষ্মাধিক সূক্ষ্ম, আমার মধ্যে যেটা আমি সূক্ষ্মাধিক সূক্ষ্ম, এই সূক্ষ্ম তত্ত্বের দ্বার উদ্ঘাটন না হলে খোদা তত্ত্বে পৌঁছাতে পারবে না, আল্লাহকে জানতে পারবে না, প্রকৃত ইমানদার হতে পারবে না, মুমিন মুত্তাকিন হতে পারবে না, সালেহিন দিনদার হতে পারবে না, পবিত্রতা অর্জন করতে পারবে না। এই আমি তত্ত্ব জানার জন্য সূক্ষ্মাধিক সূক্ষ্ম এলেমের দরকার, সূক্ষ্মাধিক সূক্ষ্ম জ্ঞানের দরকার। এই এলেম মক্তব মাদ্রাসায় শিক্ষা হয় না, দুনিয়ার স্কুল কলেজে শিক্ষা হয় না, এই এলেম শিক্ষা হয় কামেল মুকামেল আল্লাহর ওলির দরবারে, বেলায়েত প্রাপ্ত আল্লাহর ওলির দরবারে। বন্ধুরে আমার, আল্লাহর রাসূলের সঙ্গে যার সম্বন্ধ আছে, আল্লাহর সঙ্গে সম্বন্ধ যার আছে, কুলুবিল মুমিনিনা রাসূলুল্লাহ, যার দিল কাবায় আল্লাহ আল্লাহ রাসূল মজুদ থাকে, তার কাছে গিয়ে এলেম শিক্ষা করতে হবে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
এক প্রকার যেমন আপনি ওযু করলেন, গোসল করলেন, উজুর দোয়া পড়লেন, গোসলের দোয়া পড়লেন, খাওয়ার দোয়া, শোয়ার দোয়া, পায়খানা প্রস্রাব সবের দোয়া শিক্ষা করেছেন, কিন্তু এতে আপনার দিল পাক হয়নি। দেহের নাপাকি দূর হলো, কিন্তু দিলের নাপাকি দূর হয়নি। দিল নিম্নমুখী আল্লাহমুখী হয়নি, দিল নিম্নমুখী ঊর্ধ্বমুখী হয়নি, দিল মিথ্যা থেকে, হিংসা থেকে, বিদ্বেষ থেকে, অহংকার থেকে পাক হয়নি। গাড়ির গাড়ি কেতাব পড়েছেন, 30 পারা কোরআন কণ্ঠস্থ রেখেছেন, যে মহাগ্রন্থ আল্লাহর কোরআন বিনা অজুতে স্পর্শ করা হারাম। একটি আয়াত, একটি হরফ যদি কেউ পাঠ করে 10 নেকি, একটি হরফ যদি কেউ শুনে 10 নেকি, একটি হরফ কারো রুহের মাগফিরাতের জন্য বকশি দেয় সেও পাবে 10 নেকি। আলিফ লাম মিম, আল্লাহ রাসূল বলছেন, আমি বলছি না যে এই তিনটি একটি হরফ, এই তিনটি বরং পৃথক পৃথক তিনটি অক্ষর, তিনটি হরফ, এই তিনটি আলিফ লাম মিম যে পাঠ করলো তো 30টা নেকি আমলনামা লেখা পড়লো। বলুন সুবহানাল্লাহ, আল্লাহর কোরআন মানুষের জন্য এটাও রহমত। বলছেন এই আলিফ লাম মিম যে শুনলো 30টা নেকি পাবে, কারো রুহের মাগফিরাতের জন্য সব রেসিডি করে দেয় ও 30 নেকি পাবে। এই মহাপবিত্র গ্রন্থ আল্লাহর বাণী, আল্লাহর কালাম, যা বিনা উজুতে স্পর্শ করা হারাম দুনিয়ার মানুষ। আল্লাহর কালামুল্লাহ শরীফের সঙ্গে যারা বেয়াদবি করলো আল্লাহর সঙ্গে বেয়াদবি হবে। তুমি যখন তেলাওয়াত করবে এই আল্লাহর কোরআনকে জুজদান দিয়ে বেঁধে রাখো, এটা রেহেলের উপরে রাখো, এটা উঁচু জায়গায় এক বুক উঁচুতে রাখো ঘরের ভিতরে, বিনা উজুতে স্পর্শ করবে না, নাপাক অবস্থায় ওই ঘরে ঢুকবে না যে ঘরে আল্লাহর কালাম আছে, আল্লাহর কোরআন আছে। এই আল্লাহর কালাম লৌহ মাহফুজে সংরক্ষিত ছিল, আল্লাহ দয়ার নবীর প্রতি অবতীর্ণ করেছেন উম্মাতের জন্য, রহমাত স্বরূপ। এটাও নবী যেমন রহমাত স্বরূপ, আল্লাহর কোরআন এটাও রহমাত স্বরূপ, হেদায়েতের জন্য এসেছে। এই আল্লাহর কোরআন হেদায়েত দেবে, কিন্তু তুমি 30 পারা কোরআন কণ্ঠস্থ রেখেছো মহাগ্রন্থ, কেন বন্ধু তুমি হেদায়েত হতে পারো নাই? কেন তুমি জীবনের মালিককে চিনতে পারো নাই? কেন তুমি আল্লাহকে জানতে পারো নাই? কেন তোমার দিলে আল্লাহ রসুলের মহাব্বত পয়দা হয় নাই? কেন মিথ্যা থেকে দিল পাক হয় নাই? কেন হিংসা থেকে দিল পাক হয় নাই? কেন বিদ্বেষ থেকে দিল পাক হয় নাই? কেন অহংকার থেকে দিল পাক হয় নাই? শরিয়াতের বিধানে বলা হয়েছে মিথ্যাবাদী কখনো মুসলমান নয়, হিংসুক মানুষ কখনো জান্নাতে যাবে না, বিদ্বেষী মানুষ, অহংকারী মানুষ কখনো জান্নাতে যাবে না, মুনাফিক মানুষ কখনো জান্নাতে যাবে না। মুনাফিক মানুষের স্থান আল্লাহ কোরআনে বলেছেন জাহান্নামের তলদেশে তার স্থান হবে। এগুলো সব সহজাত প্রবৃত্তি। এই সহজাত প্রবৃত্তির ব্যতিক্রম সাধন করার জন্য এই দুনিয়ার মানুষ spirit of Islam firing force যেটাকে স্পিরিচুয়াল পাওয়ার বলে, যেটাকে আধ্যাত্মিক শক্তি বলে, যাকে বাতেনা ইলম বলে, যাকে ইলমে মারেফাত বলে। এই মারেফাত থেকে যারা মারেফাতুল্লাহ হাসিল করিয়া আছেন, আল্লাহর কোরআন বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। কুলুল জামিলের টিকায় মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আয়াতের কারিমা করেছে। এ দুনিয়ার ইমানদারগণ, আল্লাহকে জানার জন্য, খোদার দরবারে পৌঁছে যাওয়ার জন্য, আল্লাহর রহমতের দরবারে হাজির হয়ে যাওয়ার জন্য অভিজ্ঞ কামেল ওলির অশিলা অবলম্বন কর। আল্লাহুম্মা
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
বন্ধুরে আমার, গোয়ালিয়ার জেলখানায় যে সমস্ত চোর চোট্টা ধোকাবাজ মদখোর গাঁজাড়ি যারা বন্দী ছিল, হযরত আলফিসানি রহমতুল্লাহের পরশ পেয়ে তারা সকলেই আল্লাহর ওলি হয়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। উনি 5000 খলিফা তৈরি করেছিলেন, বিশ্বে 5000 আল্লাহর ওলি বানিয়ে খেলাফত দিয়েছিলেন। আল্লাহ রসুলের সঙ্গে সম্বন্ধ করিয়ে, আল্লাহ রসুলের নিসবত হাসিল করিয়ে, আল্লাহ রসুলের নৈকট্য হাসিল করিয়ে, আল্লাহ রসুলের দরবারে হাজির করিয়ে দিয়ে খেলাফত দান করেছিলেন। এই আলফেসানি রহমাতুল্লাহ তরিকা সারা বিশ্বের কোণে কোণে পৌঁছে গিয়েছিল। আখেরি তরিকা, প্রত্যেকটা তরিকার সবক ছিল আগে নফসের উপরে। আলফেসানি রহমাতুল্লাহ সহজ সরল তরিকার সবক হচ্ছে ইসমে জাত, আল্লাহ আল্লাহ জিকির কলবের উপরে। বন্ধুরে আমার, যারা পাঁচ ওয়াক্ত বায়াত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, তরিকার নিয়ম অনুযায়ী নামাজের পর রাত্রি শেষ ফজর আর দিনের শেষ মাগরিব, এই দুটো টাইম চোখ মুখ কান বন্ধ করে দিন, আল্লাহকে স্মরণ করুন, কবরকে স্মরণ করুন, আখিরাতকে স্মরণ করুন। আল্লাহকে সন্তুষ্টির জন্য হৃদয়ের হৃদয়স্থলে দিলের ভিতরে আল্লাহ আল্লাহ নামের নকশা শুরু করুন। শ্বাস নিতে আল্লাহ, শ্বাস ত্যাগ করতে একবার আল্লাহ আল্লাহ আল্লাহ। শ্বাস প্রশ্বাসের মালিক আল্লাহ, দৃষ্টি শক্তির মালিক আল্লাহ, শ্রবণ শক্তির মালিক আল্লাহ, আওয়াজ করার ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, অঙ্গ সঞ্চালন করানোর মালিক আল্লাহ, সচল রাখার মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ, হিকমাতের মালিক আল্লাহ, বরকতের মালিক আল্লাহ, সুস্থ রাখার মালিক আল্লাহ, সচল রাখার মালিক আল্লাহ, ঘুম দেওয়ার মালিক আল্লাহ, মলমূত্র ত্যাগ করি এটাও আল্লাহর দয়, খাই আল্লাহর দয়, হজম হয় এটাও আল্লাহর দয়ায়। যে আল্লাহর রহমত ছাড়া এক বিন্দু আমি জীবন ধারণ করতে পারবো না। তা হযরত আলফিসানি রহমতুল্লাহ বললেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পাইবান ভাবে পড়ো, সুন্নিয়াতের পাইবান করো হও। একটা সুন্নিয়াতের পায়রবি করলে 100 শহীদের দরজা লাভ হবে। বলুন সুবহানাল্লাহ। খায়ের আল্লাহর নবী সুন্নাতের পাইবান হও, আইলে সুন্নি হয়ে যাও, সুন্নাতুল জামাত। নবী বললেন একটি দল জান্নাতে যাবে, তারা হবে আহলে সুন্নি।
নবী প্রেমিক, নবীর আশিক। বন্ধুরে আমার, ওলির সওবাতে যেমন পুরুষ মানুষ যেত, গৌসে পাকের দরবারে বড় মায়েরাও যেত। যেমন হযরত হাসান বসরি রহমাতুল্লাহ শিষ্য আছেন মহাতাপসী রাবিয়া বাসরি। মহাতাপসী রাবিয়া বাসরি মারেফাত থেকে মারেফতুল্লাহ হাসিল করে গিয়েছিলেন। অসিলায় হযরত হাসান বসরি রহমাতুল্লাহ ওসিলা। বন্ধুরে আমার, হযরত হাসান হযরত রাবিয়া বাসরি বহু কারামাত বিকাশ করে গিয়েছেন। একদিন দেখেন হাসান বাসরি রাবিয়া বাসরির গৃহে গমন করেছেন। তো হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা আসবেন এটা উনি জানতেন। তো মাংসের কাবাব তৈরি করার জন্য হাঁড়ি চাপিয়ে দিয়েছেন, মশলা মাখিয়ে চাপিয়ে দিয়েছেন, জ্বালানি ধরেননি। এমন অবস্থায় ওনার মুর্শিদ এসে হাজির হয়েছে। হযরত মহাতাপসী রাবিয়া বাসরি দেখার সঙ্গে সঙ্গে জ্ঞান শূন্য হয়ে গিয়েছে। মুর্শিদকে দেখার সঙ্গে সঙ্গে, মুর্শিদের নুরানি চেহারা দেখার সঙ্গে সঙ্গে দুনিয়ার জ্ঞান হারিয়ে গেছে। পাগলিনী পীর আর মুরিদা দীর্ঘস্থায়ী আল্লাহ রসুলের প্রেমের খেলা জিকির আজগারের মধ্যে, মুরাকাবা মুসাহাদার মধ্যে কেটে গিয়েছে। পীর হযরত হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেয়াল আছে যে আমার শিষ্যা মাংসের কাবাব করছিল। বলছে দেখো দেখো তোমার মাংসের কাবাব হয়ে গেছে নাকি দেখো তো। তো বলছে হুজুর কি করে মাংসের কাবাব হবে, আমি তো ওতে আগুন দেইনি। বলে দেখো আল্লাহর খেলা কি হয়। গিয়ে দেখে কাবাব তৈরি হয়ে গেছে। এটা হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কারামাত। তো এবার উনি নামাজ পড়বেন, তো বলছেন তুমি আমার শিষ্য আর আমি তোমার পীর। তো নামাজ যদি এখন আমরা দুজনে পড়ি তো দুনিয়ার মানুষ দেখে সমালোচনা করবে। তো তুমি আমার পাগড়ির উপরে চেপে যাও, আজকে আটলান্টিক মহাসাগরের মধ্যে গিয়ে নামাজ পড়বো। শিষ্যা বলছে হুজুর এই দুনিয়ার জমিন আটলান্টিক মহাসাগরেও যদি নামাজ পড়ি কারো চোখে না কারো চোখে পড়তে পারে, তো আপনি আমার অন্যায় বসেন, তো সপ্তম আসমানে গিয়ে নামাজ পড়ে আসি।
নারায়ে রিসালাত।
বন্ধুরা আমার, হযরতে ইব্রাহিম বিন আদহাম বালখি কাবা বায়তুল্লাহর সম্মানের জন্য হজ্জ ব্রত পালন করতে যাচ্ছেন। তা কাবা বায়তুল্লাহর সম্মানের জন্য প্রতি কদমে সেজদা করছেন আর আল্লাহর নামে তাসবিহ পাঠ করছেন। পৌঁছাতে পৌঁছাতে 14 বছর রাস্তায় কেটে গেল। যে কি দেখছেন, আমরা যেমন দেখি ইট পাথরের কাবা, জি আমরা যত হাজি যাই ইট পাথরের কাবা দেখি, আমরা কি আর নূরের তাজল্লির কাবা দেখি?
হাদিসের রাবি হচ্ছেন উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। কাবায় হাত রেখে বলছেন, কাবা তুমি আল্লাহ নূরের তাজাল্লির স্থান, আল কামেল মুমিনের দিল আরশুল্লাহ, কাবা আরশুল্লাহ নয়, কামেল মুমিনের দিল আল্লাহর আরশ। যে আরশের মধ্যে আল্লাহ সমাসীন হন তার নাম হবে আল্লাহর ওলি। কথা বোঝা গেল? খায়ের বলছেন রব্বুল আলামিন সেজদা দিয়ে পড়ে কাঁদছেন, আমি কি গুনাহ করেছি আল্লাহ, তোমার কাবার সম্মানের জন্য, তোমার কাবার আদবের জন্য মহব্বতে আমি সেজদা করেছি, প্রতি কদমে কদমে আর তোমার নামে তসবিহ পাঠ করেছি, এখন কেন আমি তোমার নূরের তাজল্লির কাবা দর্শন করতে পারছি না? কান্না করছেন, ক্ষমা চাইছেন, বিনয়ীর সঙ্গে বলছেন, আল্লাহ আমাকে ক্ষমা করো, যদি গুনাহ করে থাকি মাফ করে দাও আমাকে, তুমি যদি তোমার নূরের তাজল্লির কাবার দিদার না দাও তার বিরহের আগুনে আমি জ্বলে পড়ে ছাই হয়ে যাব। প্রেমিক ইব্রাহিম বিন আদহাম বালকি বলছেন। তা আল্লাহ বললেন, ইব্রাহিম বিন আদহাম ধৈর্য অবলম্বন করো, আমার একজন প্রেমিকা, আমার একজন আশিক, একজন আবেদা, একজন জাকেরিন কাবা বায়তুল্লাহর নিকটে আসছিল, তার পীর মশাইয়ের সঙ্গে, মুর্শিদ সঙ্গে বিরাট কাফেলায় আসছিল। আস্তে আস্তে রাস্তায় একটা গাধা, যে গাধার পিঠে আসছিল ওই গাধাটা মারা গিয়েছে। হযরত হাসান বাসরি রহমতুল্লাহ বললেন, মহৎ তাপসীর গাধাটা মারা গেল, তো একটা গাধা খালি করে দিয়ে দাও। উনি বলছেন, না হুজুর, আমি তো যাব, আমার নিয়াত তো কাবা বায়তুল্লাহ শরীফে যাব, আমি তো আল্লাহর নবীর মাদিনাতুল মুনাওয়ারায় জিয়ারাতের জন্য যাব, এই গাধাটা তো আল্লাহ মেরে দিয়েছে। আল্লাহ কেন মেরে দিলেন? যত সময় আল্লাহ না জানাবেন তত সময় আমি আল্লাহর দরবারে বারকে এলাই আল্লাহর দরবারে সাজদা দিয়ে পড়ে থাকবো আর কাঁদবো। আল্লাহ কি বলছেন? একাকী আল্লাহর আশিক, আল্লাহর প্রেমিক, প্রেমিকা, আবেদা নমাজে দাঁড়িয়েছে, হে ইব্রাহিম বিন আদম, আমার প্রেমিকের সম্মানের জন্য আমার নূরের তাজল্লির কাবাকে তার সামনে হাজির করে দিয়েছি আমি আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফৈজান ইমাম রব্বানি, ফৈজান ইমাম দেহলভী, ফৈজান গৌসুল আজম খুল্লবী, ফৈজান গৌসুল আজম উড়হারি।
আমার হযরত গৌস উড়ারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি শুনতে পাই বহু পীর বাইতুল্লাহ শরীফের ধারে গিয়ে নামাজ পড়ে, আমি কখনো বাইতুল্লাহ শরীফের ধারে গিয়ে নামাজ পড়ি না। আমি নামাজের অর্থ হলে আল্লাহ আমার জন্য আল্লাহ নূরের বাইতুল্লাহকে, নূরের কাবাকে আমার সামনে হাজির করে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া গাউসুল আজম আলিমপুরি।
খায়ের এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা আল ফিসারি রহমাতুল্লাহ আলাইহি থেকে দেহলি সিনা বাই সিনা দিল্লি আসলো। এই দিল্লি হযরত আমিরুল মুমিনিন খলাফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের বংশধর দিল্লি হযরত, যে দরবার হতে হযরত গৌসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহি এ তরিকার আমানত বাঙালির জন্য বাংলায় নিয়ে এসেছেন। কঠোর সাধ্য সাধনা করে অসাধ্য সাধনা সাধিত করেছেন, বহু মিহনত করেছেন, নামাজের মধ্যে রাত কাটিয়েছেন, জিকিরের মধ্যে রাত কাটিয়েছেন, তাসবিহ তাহলিলের মধ্যে রাত কাটিয়েছেন, দিনে জিকির আজগার করছেন, মুরাকা মুসাদা করছেন, রাতে মুরাকা মুসাদা করছেন এবং নিজের পীরের শরীর মেসেজ করে ঘুম দিচ্ছেন। ওলির তাবেদারি ছাড়া আল্লাহ রসুলের তাবেদারি হবে না, আর রসুলের তাবেদারি ছাড়া আল্লাহর তাবেদারি হবে না। তো ওলি হবে আল্লাহওয়ালা, ওলি হবে নবীর আশিক, নবীর প্রেমিক, পাক্কা শরিয়াতপন্থী, পাক্কা সুন্নি হবে, আহলে সুন্নি হবে। সে কোরআন মেনে চলবে, সে শরিয়ত মেনে চলবে, সে মসজিদে যাবে, নামাজ কালাম করবে, নামাজ রোজা করবে, হজ যাকাত করবে, কালেমা জিকির করবে, তো ও আল্লাহর ওলি হবে। আর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মসজিদের সঙ্গে সম্বন্ধ নাই, শরিয়াতের সঙ্গে সম্বন্ধ যার নাই, এ কোনো দলের লোক নয়। খায়ের পীর গ্রহণ করতে হবে, কিন্তু যেন তিনি শরিয়াত পাইবন্ধ হন, সুন্নিয়াতের পাইবন্ধ হয়। ও যদি আল্লাহর সঙ্গে কানেকশন লাগিয়ে থাকে, মানুষ বুঝতে পারবে না, শরিয়াত না মানলে বুঝতে পারবে না, তাকে জঙ্গলে যেতে হবে। আর আল্লাহর সঙ্গে যদি 24 ঘন্টার সম্বন্ধ থাকে, সমাজে বাস করতে হলে শরিয়াতের হুকুম মানতে হবে, আল্লাহর কোরআনের হুকুম মানতে হবে, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, সুন্নিয়াতের পাবন্দ হতে হবে, শরিয়াত আল্লাহর হুকুমকে মেনে চলতে হবে। বোঝা গেল? তাহলে আমরা আমাদের নাজাতের অশিলা, উলি হবেন অশিলা, যে আল্লাহকে পাওয়ার জন্য অশিলা, কবর কিয়ামতের অশিলা। কারণ আল্লাহ রসুল বলছেন, তোমরা আল্লাহওয়ালা মানুষকে বেশি বেশি মহব্বত করো, আল্লাহওয়ালা মানুষকে মহব্বত করো, আল্লাহওয়ালা জান্নাতে যাবে, তার সঙ্গে তোমরা জান্নাতে চলে যাবে। নেক সোহবত, সোহবতে সলে তোরা সলে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত। নেক লোক আল্লাহওয়ালার সান্নিধ্যে পৌঁছাও, অবস্থান করো, আদবের সঙ্গে, তাজবের সঙ্গে, তার দিলের সঙ্গে দিলের কানেকশন লাগিয়ে জিকিরে রত হয়ে যাও। তো একটি মুহূর্ত টাইম যদি কেটে যায়, 100 বছরের বেরিয়ে ইবাদতের পক্ষে উত্তম নেকি হাসিল হবে।
ওই দল জান্নাতি যারা আল্লাহর জিকির দিলের ভিতরে শুরু করে দেয়, কলবের ভিতরে শুরু করে দেয়, মুহুর্মুহু আল্লাহর জিকির করে, ঘুমিয়ে জিকির করে, চলতে ফিরতে জিকির করে, কর্মের মধ্যে জিকির করে, আল্লাহর স্মরণ হতে যার দিল গাফেল হয় না, আল্লাহ বলেন তার সম্মানকে আমি বাড়িয়ে দেই, তার ইজ্জতকে বাড়িয়ে দেই, তার হায়াতকে বাড়িয়ে দেই। আল্লাহ রাসূল বলেছেন তার কর্ম এবং হিকমতকে বাড়িয়ে দেন, তার রুচির বরকত করে দেন আল্লাহ, মুসিবত উঠিয়ে নেন, তার কবর আরামদায়ক হবে। খায়ের এই তরিকা হচ্ছে আলফেসানি রহমতুল্লাহের, এই তরিকা গৌসে জামা খুলনবী নিয়ে এসেছিলেন, খুলনা হতে আমার হযরত গৌসেওয়ারি সিনাই করে এই পশ্চিমবাংলায় নিয়ে এসেছেন ভগবানুল্লাহ ওড়ারে। খায়ের এই তরিকা আলিমপুরে। খায়ের আপনারা যারা বায়াত গ্রহণ করেছেন, মায়েদের পর্দা ফরজ, স্বামী তাবেদারি করা ফরজ, আর পুরুষ মানুষের হারাম হালাল হক নাহক সত্য মিথ্যাগুলো বিচার করে চলতে হবে। শরিয়াতে যেগুলো কট্টরভাবে নিষেধ, আল্লাহর কোরআন মাজিদে যেগুলো নিষেধ করেছেন এগুলো ত্যাগ করো, আল্লাহ যেগুলো হুকুম করেছেন এগুলো করতে হবে ইমানদারি। আর নামাজের পর রাত্রি শেষ ফজর, দিনের শেষ মাগরিব, দিলে দিলে আল্লাহ আল্লাহ জিকির করা, দুনিয়ার সমস্ত ফিতনা থেকে পাক থাকা। মায়ের উদার থেকে দুনিয়ার বুকে এসেছি, আল্লাহ পাঠিয়েছেন। হযরত আলফেসানি রহমতুল্লাহ দুনিয়া স্বর্ণমণ্ডিত চাদর দিয়ে মোড়ায় দুনিয়ার মানুষ, এর ভিতরে গলিজ ভরা, কুত্তা যেমন চামড়া নিয়ে কামড়া কামড়ি করে, যারা কবরের কথা ভুলে যায়, যারা আখেরের কথা ভুলে যায়, যারা জাহান্নাম জান্নাতের কথা ভুলে যায়, যারা ভুলে গিয়েছে, পরকালকে যারা ভুলে গিয়েছে, তারা দুনিয়ায় মারামারি কাটাকাটি খুনোখুনি, দুনিয়া নিয়ে লড়ালড়ি চড়াচড়ি করে, এরা পথভ্রষ্ট মানুষ। ফলে।